আজকের ইউনিভার্স বার্তায় আপনাদের সকলকে স্বাগত। আপনি খুবই ভাগ্যবান যে এই বার্তাটি এখন আপনার কাছে এসেছে, আপনি শুনতে পাচ্ছেন। মহাবিশ্ব এই বার্তাটি শুধুমাত্র কিছু বিশেষ মানুষদের কাছেই পাঠায়, তাই আপনিও তাদের মধ্যে ঠিক একজন। মহাবিশ্ব সব সময় একটা রহস্যে ঘেরা থাকে। আজ সেই রহস্য আপনাকে একটি বিশেষ বার্তা দিতে চাইছে, সেই অজানা আবেগগুলোর বার্তা যা আপনার চারপাশে আছে, সেই অজানা ব্যক্তির কথা যার ভালোবাসা আপনার জীবনে আসতে চলেছে। হয়তো আপনি এটি ইতিমধ্যে অনুভব করেননি, কিন্তু মহাবিশ্ব ঠিক করে ফেলেছে যে আপনি এই অনন্য অভিজ্ঞতার মধ্যে দিয়ে যাবেন। কোথাও দূরে এমন একজন ব্যক্তি আছেন যিনি আপনাকে তার স্বপ্নে দেখছেন। সেই ব্যক্তি এমন এক জগতে বাস করেন যা আপনার কল্পনার বাইরে, কিন্তু তার শক্তি আপনার কাছে পৌঁছে যাচ্ছে, আর সেই ভালোবাসা যা আপনাকে আনন্দ ও তৃপ্তিতে ভরিয়ে দেবে। হয়তো সেই অজানা ব্যক্তি এখনও আপনার জীবনের অংশ নয়, কিন্তু মহাবিশ্বের সংকেত বলছে যে সে খুব শীঘ্রই আপনার কাছে আসতে চলেছে। এই ভালোবাসার গল্প সাধারণ নয়, এটি এমন এক অদৃশ্য সুতোয় গাঁথা যা সময় ও দূরত্ব পরিস্থিতি অতিক্রম করতে পারে। মহাবিশ্ব এই ব্যক্তিকে আপনার জন্য বেছে নিয়েছে, কারণ সে জানে যে আপনারা দুজন একে অপরের জন্য তৈরি। হয়তো এর আগে বহুবার আপনি ভেবেছেন যে এমন কেউ কি আছে যে আপনাকে পুরোপুরি বুঝতে পারে। তবে হ্যাঁ, তখন স্বয়ং মহাবিশ্ব আপনাকে এই ভরসা দিতে চায় যে সেই ব্যক্তি এবার আপনার জীবনে আসতে চলেছে। সেই ব্যক্তি খুব শীঘ্রই আপনার জীবনে প্রবেশ করতে চলেছে। এই অজানা ব্যক্তি শুধু আপনার একজন সঙ্গীই হবে না, সে হবে আপনার আত্মার এক কাছের মানুষ। তার উপস্থিতি ও অবস্থান আপনাকে এমন কিছু অনুভব করাবে যা আগে কখনো আপনি অনুভব করেননি। সে আপনার ভয় ও যন্ত্রণা কিভাবে বুঝবে এবং আপনার প্রতিটি স্বপ্নকে তার স্বপ্নের সাথে জুড়ে কিভাবে দেবে সেটাই আপনি দেখবেন। মহাবিশ্ব এই বার্তা আপনাকে মন ও হৃদয় দিয়ে গ্রহণ করতে হবে। অনেক সময় আমরা আমাদের ভয়, সন্দেহ ও নেতিবাচক চিন্তার কারণে মহাবিশ্বের পাঠানো সংকেতগুলিকে উপেক্ষা করি, কিন্তু এখন সময় এসেছে আপনার চিন্তাধারাগুলোকে পরিবর্তন করার। বন্ধুরা, এই ব্যক্তি আপনার জীবনে ভালোবাসা আলো নিয়ে আসতে চলেছে।
সে শুধু সুখের সময় নয়, আপনার প্রতিটি কঠিন মুহূর্তেও আপনাকে আগলে রাখবে, আপনার হাত ধরবে। হয়তো সে এখনও আপনাকে দেখেনি, কিন্তু তার হৃদয়ে আপনার জন্য একটি বিশেষ স্থান রয়েছে। মহাবিশ্ব চায় যে আপনি এই ভালোবাসা পাওয়ার জন্য মন থেকে নিজেকে প্রস্তুত করুন। এটি আপনাকে স্মরণ করিয়ে দিচ্ছে যে ভালোবাসা সবচেয়ে শক্তিশালী একটি শক্তি। এটি সমস্ত ক্ষত নিরাময় করে দিতে পারে, সমস্ত যন্ত্রণা দূর করে দিতে পারে এবং প্রতিটি অন্ধকারকে আলোকিত করতে পারে। এই ব্যক্তির ভালোবাসা আপনার জীবনে তখনই আসবে যখন আপনি স্বয়ং নিজেকে ভালোবাসতে শুরু করবেন। মহাবিশ্বের এই বার্তা আপনাকে শেখাতে চায় যে সত্যিকারের ভালোবাসা তখনই পাওয়ার যোগ্য আপনি যখন নিজেকে যথেষ্ট সম্মান দিয়ে আপনি গ্রহণ করবেন। যখন আপনি নিজেকে ভালোবাসবেন তখন এই শক্তি এই অজানা ব্যক্তির কাছে পৌঁছাবে আর সে আপনার জীবনে আসার পথ নিজেই খুঁজে নেবে। অনেক সময় ভালোবাসা এমন জায়গায় থাকে যে আপনি কল্পনাও করতে পারবেন না। আপনি এমন একজনকে হতে পারে যে যাকে আপনি কখনো দেখেনওনি, অথবা এমন কেউ হতে পারে যে আগে থেকেই আপনার জীবনে রয়েছে, কিন্তু আপনি তাকে সেই দৃষ্টি থেকে কখনো দেখেননি। মহাবিশ্ব আপনাকেই বার্তা দিচ্ছে যে আপনার চোখ কান খোলা রাখুন, চারিদিকটাকে অনুভব করুন। এই প্রেমের অভিজ্ঞতা আপনাকে পরিবর্তন করবে, আপনাকে সেই সুখ দেবে যার সন্ধান আপনি এতদিন করেছিলেন। এটি আপনার আত্মাকে সেই শান্তিতে ভরিয়ে দেবে যারা আপনার প্রয়োজন ছিল। এটি এমন একটা সম্পর্ক হবে যার কোনো শর্ত বা সীমা থাকবে না। হয়তো আপনি আপনার অতীতে বহুবার কষ্ট পেয়েছেন, হয়তো আপনি ভেবেছেন যে ভালোবাসা আপনার জন্য নয়, কিন্তু মহাবিশ্ব আপনাকে এই বিশ্বাস করাতে চায় যে এবার আপনার সময় এসেছে। সেই অজানা ব্যক্তি যে আপনার জন্য তৈরি হয়েছে আপনার কাছে আসতে চলেছে। এই ভালোবাসা পাওয়ার জন্য আপনাকে আপনার ভয় এবং পুরনো আঘাতগুলোকে ভুলে যেতে হবে। আপনাকে বুঝতে হবে যে অতীতের অভিজ্ঞতা আপনার ভবিষ্যৎ নির্ধারণ করে না। যে ব্যক্তি আপনার জন্য তৈরি সে আপনার অতীতকে দেখে নয়, সে আপনার বর্তমানকে দেখে আপনার ভবিষ্যতের অংশ হতে চায়। এখন সময় এসে গেছে যে আপনি এবার মহাবিশ্বের উপর বিশ্বাস রাখুন। এই বার্তা আপনাকে মনে করিয়ে দিতে চায় যে ভালোবাসা চাইলে সব কিছু বদলে দিতে পারে। এটি আপনার শক্তিকে বাড়িয়ে তুলতে পারে, আপনার জীবনকে সুখে ভরিয়ে তুলতে পারে এবং আপনাকে সেই মানুষ বানাতে পারে যা আপনি সব সময় হতে চেয়েছিলেন। মহাবিশ্ব আপনাকে এটাও বলতে চায় যে এই ভালোবাসা যেন এক জাদুর মতন হবে।
এটি আপনাকে এমন অনুভূতি দেবে যা আপনি আগে কখনো অনুভব করেননি। এটি আপনাকে সেই শক্তি এবং দুর্বলতা সহ গ্রহণ করতে হবে। এই সম্পর্ক এমন হবে যা আপনাকে আরও মজবুত একটা মানুষ বানাবে। এখন আপনার হৃদয় ও মনকে উন্মুক্ত রাখুন। মহাবিশ্বের এই গোপন বার্তাটিকে গ্রহণ করুন, কারণ কোথাও দূরে কেউ আপনার জন্য প্রার্থনা করছে, আপনার কথা ভাবছে। সেই ব্যক্তি আপনার জীবনে আসার জন্য পুরোপুরি প্রস্তুত আছে। মনে রাখবেন, এই ভালোবাসা শুধু একটি সম্পর্ক নয়, এটি একটি যাত্রা হবে, একটা সুন্দর যাত্রা। এটি দুই আত্মার মিলন হবে যারা একে অপরকে পরিপূর্ণ করে তুলবে। মহাবিশ্ব এই ভালোবাসাকে আপনার জন্য বেছে নিয়েছে এবং এই ভালোবাসা আপনার জীবনকে এক নতুন দিশা দেবে। এখন সময় এসেছে যে আপনি এই ভালোবাসাকে গ্রহণ করার জন্য প্রস্তুত হয়ে যান। মহাবিশ্ব সব কিছু আপনার জন্য নির্ধারণ করেছে। সে চায় আপনি আপনার হৃদয়ের কথা শুনুন এবং আপনার ভয়কে ছেড়ে দিন, কারণ এই ভালোবাসা আপনার জীবনে আসতে চলেছে। এখন আপনার চোখ খুলুন, আপনার হৃদয়ে অনুভব করুন এবং সেই ভালোবাসাকে স্বাগত জানান, কারণ এই অজানা ব্যক্তি যে আপনার জন্য আপনার জীবনে আসতে চলেছে এবং তার ভালোবাসা আপনার জীবনকে সবচেয়ে সুন্দর করে তুলবে। মহাবিশ্বের এই বার্তা এখানেই শেষ নয়, কারণ এর গভীরতা অসীম। সেই অজানা ব্যক্তি যে আপনার জীবনে প্রবেশ করতে চলেছে শুধু আপনার সঙ্গেই নয়, সে হবে আপনার আত্মার সহায়ক এবং আপনার যাত্রার অপরিহার্য অংশ। এটি একটি এমন সম্পর্ক হবে যাকে সময় বা পরিস্থিতি কোনোভাবেই নাড়াতে পারবে না। এখন আপনার হয়তো মনে হবে, আপনি কিভাবে এই ভালোবাসাকে স্বাগত জানাবেন। প্রথম পদক্ষেপ হলো নিজেকে বোঝার চেষ্টা করুন, নিজেকে নিজের মতন করে গ্রহণ করুন। আপনার আত্মা কি বলছে, মহাবিশ্ব আপনাকে কি বোঝাতে চাইছে, সেইগুলো বোঝার চেষ্টা করুন। তখনই আপনি প্রকৃত ভালোবাসাকে চিনতে পারবেন, নিজেকে ভালোবাসতে শিখবেন। আপনার অপূর্ণতা, আপনার গুণাবলী, আপনার জীবনের কাহিনী সেই অজানা ব্যক্তির জন্য অমূল্য ভালোবাসা অনুভব করার জন্য আপনাকে বুঝতে হবে যে এটি এক ধরনের শক্তি। যখন আপনি নিজেকে ইতিবাচকতায় পূর্ণ করে তুলবেন, তখন এই শক্তি অনেক দূর পর্যন্ত পৌঁছাবে। এটি সেই ব্যক্তির কাছে পৌঁছাবে যে আপনার জন্য অপেক্ষারত।
সেও এই শক্তিকে অনুভব করবে এবং মহাবিশ্বর মাধ্যমে আপনার কাছাকাছি আসার জন্য অনুপ্রাণিত হবে। মনে রাখবেন, কখনো কখনো ভালোবাসা তখনই আসে যখন আমরা তা পাওয়ার আশা একেবারে ছেড়ে দিই। এটি তখন আসে যখন আমরা নিজের সাথে সবচেয়ে বেশি শান্তিতে থাকি। মহাবিশ্ব আপনাকেই সংকেত দিচ্ছে যে এখন সেই সময় এসেছে। সেই অজানা ব্যক্তি মহাবিশ্বের উপহার হিসাবে আপনার জীবনে আসতে চলেছে, যা আপনাকে এক নতুন মাত্রায় নিয়ে যাবে। আপনি দেখবেন সেই ব্যক্তি কেবল আপনার স্বপ্নে নয়, আপনার বাস্তবের সংগ্রামগুলোও বুঝবে। এই সম্পর্ক শুধুমাত্র আনন্দের মুহূর্তের জন্য নয়, এটি এমন একটি সম্পর্ক হবে যা প্রতিটি কঠিন পরিস্থিতিতে আপনাকে সমর্থন করবে, আপনার পাশে থাকবে। আপনি হয়তো এখন ভাবছেন যে এটা কখন কিভাবে হবে। মহাবিশ্বের উত্তর খুবই সোজা, যা হলো সঠিক সময়ে আপনাকে সঠিক জিনিসটা দেয়া হবে। শুধু বিশ্বাস রাখতে হবে এই মুহূর্তে। যখন আপনি সম্পূর্ণ বিশ্বাস নিয়ে প্রস্তুত থাকবেন, সেই মুহূর্তেই সেই সব জিনিস আপনার দিকে আকর্ষিত হবে যা আপনি চান। এখন বিষয় হলো আপনাকে শুধু ধৈর্য রাখতে হবে। মহাবিশ্ব আপনাকে জানাতে চায়, প্রতিটি ভালো জিনিস তখনই আসে যখন আপনি নিজেকে আর নিজের আত্মাকে তার অংশ হিসাবে প্রস্তুত করেন। যখন সে আসবে আপনি বুঝতে পারবেন যে কেন এই অপেক্ষা এতটা গুরুত্বপূর্ণ ছিল। এই যাত্রা শুধু ভালোবাসা পাওয়ার জন্য নয়, বরং নিজেকে আরও ভালোভাবে জানার জন্য। এই প্রক্রিয়ায় আপনি অনুভব করবেন যে আপনার আত্মবিশ্বাস বাড়ছে এবং আপনি আপনার জীবনকে নতুন দৃষ্টিভঙ্গি থেকে দেখতে শুরু করছেন। যখন আপনি আপনার জীবনে এই অজানা ব্যক্তিকে স্বাগত জানাবেন, তখন আপনি উপলব্ধি করবেন যে এই ভালোবাসা আপনার কল্পনার চেয়েও অনেক সুন্দর। এটি কেবল দুটি হৃদয়ের মিলন নয়, বরং দুটি আত্মার একত্রে মহাবিশ্বের সৃষ্টিতে অবদান রাখা। এবং মহাবিশ্ব এই বার্তা আপনাকে মনে করিয়ে দিচ্ছে যে আপনি এই যাত্রায় একা নন, মহাবিশ্ব সব সময় আপনার পাশে আছে। তাই যে আসতে চলেছে তাকে চিনে নিন আর মন থেকে নিজের জীবনে তাকে স্বাগত জানান। আর যদি ইউনিভার্সের এই বার্তাটি গ্রহণ করতে চান, অবশ্যই কমেন্টে লিখবেন, আপনার এই বার্তাটি আমি মন থেকে গ্রহণ করলাম। ধন্যবাদ মহাবিশ্ব।